হাই, গুড আফটারনুন, সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। তো Riddhi's mom চ্যানেলে তোমাদের সকলকে জানাই আরও একবার welcome.
তো 5th মে আমার বরমশাইয়ের বার্থডে গেল, তো কী কী Gift পেয়েছে সেই বিষয় নিয়ে আজকে একটা ভিডিও বানাতে চলেছি। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো কী কী Gift পেয়েছে আর বেশি দেরি না করে আমি তোমাদের সাথে ঝটপট করে শেয়ার করে দিচ্ছি। পাশে আমার ছেলে ঘুমোচ্ছে, আর মানে 5 মিনিটের জন্য ফ্যানটা অফ করতে হয়েছে, না হলে আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারতাম না, মানে ফ্যানের আওয়াজে আমি ভিডিও মানে করতে পারতাম না, তো সেই জন্য ফ্যানটা অফ করতে হয়েছে। তো ঝটপট করে গিফটগুলো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এই দেখো, এইটা একটা হচ্ছে কফি মাগ। এই কফি মাগটা খুব সুন্দর একটা কফি মাগ। দেখো, এই কফি মাগটা পেয়েছে ক্লাস 9-এর তরফ থেকে, এই কফি মাগটা পেয়েছে। আর ওরা কেক কেটে বার্থডেটা সেলিব্রেশনও করেছে। খুব সুন্দর একটা কফি মাগ, দেখো ক্লাস 9-এর ব্যাচ থেকে এই কফি মাগটা পেয়েছে। তারপর দেখায়, আর এই একটা ফটো ফ্রেম, এটাতে ফটো সেট করা হয়েছে। ওর বাবা কালকে রাত্রিবেলাতেই ফটোটা বার করে নিয়ে এসেছে, আমি সেট করে দিয়েছি, ঠিক আছে। এটা হচ্ছে বার্থডেরই, এবছর বার্থডেরই ফটো। তো এটা হচ্ছে ক্লাস 6-এর স্টুডেন্টরা গিফট করেছে এটা। আর ক্লাস 8-এর ব্যাচ থেকে পেয়েছে এই হচ্ছে চেরি কালারের এই ফটো ফ্রেমটা, খুব সুন্দর ডুয়েল ফটো ফ্রেম, এটা খুব সুন্দর হয়েছে। এটা হচ্ছে দেখো চেরি কালারের, কালারটা আসছে এই যে চেরি কালারের একটা ডুয়েল ফটো ফ্রেম, খুব সুন্দর হয়েছে এই ফটো ফ্রেমটা। এটা হচ্ছে ক্লাস 8-এর ব্যাচ থেকে দিয়েছে। আর ক্লাস 7-এর কয়েকজন স্টুডেন্ট মনে হয় এরকম চকলেট দিয়েছে, 6 থেকেও মনে হয় দিয়েছে। এই যে বাকিগুলো ছিল সেগুলো মানে আমার ছেলে খেয়ে নিয়েছে। এই যে এরকম চকলেটের বক্স, এটাও ছেঁড়া হয়ে গিয়েছে, এর মধ্যে আছে চকলেট, কী কী সব ছিল, জেমস টেমস দিয়ে আর কী কী সব চকলেট দিয়ে সব ছিল। প্রচুর চকলেট পেয়েছিল, প্রচুর। আর এবার বাড়ির যে গিফট, ও আর ক্লাস 10 আজকে বার্থডে সেলিব্রেশন করেছে। আজকে হলো মঙ্গলবার, আজ সকালবেলায় ওরা বার্থডে সেলিব্রেশন করেছে কেক টেক কেটে। তো ওরা একটা টি শার্ট দিয়েছে, সেটা পরে মনে হয় পড়াতে গিয়েছে। তো ওটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো ওটা হচ্ছে একটা বিস্কুট কালারের একটা টি শার্ট দিয়েছে।
এবার আমি ঝটপট করে বাড়ির গিফটগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই একটা শার্ট পেয়েছে, এটা হলো হাফ হাতা, এটা পরেছিল, পরেও কেক কেটেছিল। এটা হচ্ছে আমার ননদ দিয়েছে ওর দাদাকে, খুব সুন্দর একটা শার্ট, এটা হচ্ছে হাফ হাতা শার্ট, তো এটাও পরে নিয়েছে। আর আমার শাশুড়ি মা দিয়েছে এই টি শার্টটা, এটা খুব সুন্দর মাল্টি কালারের, খুব সুন্দর টি শার্ট, এটাও পরেছে। আর এইটা হচ্ছে আমার মা দিয়েছে, কালারটা আসছে এই যে, এই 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 শার্টটাও, এটাও হাফ হাতা, ঠিক আছে। এই শার্টটা আমার মা দিয়েছে, তো এই যে এই কালারের, আর এর সাথে এই প্যান্টটা দিয়েছে। এগুলো পরা হয়নি, এগুলো পরে নেবে হয়তো যে কোনো একদিন, নতুন জিনিস কিছুই রাখে না, পরে নেবে। তো এই দেখো, এই দুটো এখনও পরা হয়নি। আর তাছাড়া এরকম ছোটোখাটো পেন টেন অনেক পেয়েছে আমার ছেলে, কোথায় কোথায় সব ফেলেছে। আর এই তো গিফট হচ্ছে এইগুলোই। আর একটা তো বললাম তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, ওটা হচ্ছে ও পরে পড়াতে চলে গিয়েছে। তো তোমাদের সাথে এইগুলোই আমি শেয়ার করে দিলাম এইগুলোই। সো ভিডিওটা আর বড় করছি না, তো আজকের মতো এই পর্যন্তই থাকছে। কারণ সবার আগে আমি তোমাদের বলেছি যে উপরে ফ্যানটা বন্ধ করে আমি ভিডিওটা করছি, পাশে ছেলে ঘুমোচ্ছে, যখন তখন উঠে যেতে পারে, তো আর ভিডিওটা বড় করছি না। তো যারা নতুন ভিউয়ার্স আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর পাশের বেলটা বাজিয়ে রেখো। আর যারা তো আমার রেগুলার ভিউয়ার্স আছো তারা তো ভিডিওটা দেখছোই। তো যাই হোক, কেমন হয়েছে না হয়েছে তারা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না, কমেন্ট করো। তো আজকের মতো এই পর্যন্তই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে অন্য কোনো ব্লগে। টাটা সকলকে।